বন্ধুরা, তোমাদের online class with SK Guru 05 চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সংস্কৃত স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ আর আকার ইকার। তো দেখো, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী ও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে এগুলি খুবই প্রয়োজন। তোমরা যারা জানো না বা ভুলে গেছো, আমি লিখে দিই, তোমরা অবশ্যই শিখবে। তো দেখো, প্রথমে আমরা শিখব স্বরবর্ণ, সংস্কৃত স্বরবর্ণ। স্বরবর্ণ। তো দেখো, আমি যেভাবে লিখছি তোমরা ঠিক ওভাবেই লিখবে, আশা করি খুব সহজেই শিখবে। প্রথমে লিখছি অ। অ কিন্তু দুভাবে লেখা যায়, এভাবেও লেখা যায়, আবার এভাবেও লেখা যায়। তারপর হচ্ছে আ, হ্রস্ব ই, তারপর দীর্ঘ ই, হ্রস্ব, এভাবে লিখবে দীর্ঘ রি, তারপর দীর্ঘ রি, পরে দেখো হ্রস্ব হচ্ছে দীর্ঘ লি। এভাবে এ লিখবে, এভাবে ওই লিখে মাত্রায় লিখে দিবে। হচ্ছে ও, ও এভাবে লিখবে ও, ও, তারপর অ। এগুলো বইয়ে দেওয়া থাকে না, হচ্ছে আ, অ। তারপর আমরা আলোচনা করব ব্যঞ্জন বর্ণ। দেখো, ব্যঞ্জন বর্ণ ঠিক এভাবে লিখবে, ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ তোমরা এভাবে লিখবে ক, খ, গ, ঘ, ঙ, পরে চ, ছ, জ, ঝ, ইয়। ইয় কিন্তু অর্ধমাত্রা। ক, খ, ড, ধ, মূর্ধন্য। মূর্ধন্য দুভাবে লেখা যায়, যার যেটা ভালো লাগে সেটা লিখবে। তারপর ত, ত, তারপর লিখবে থ, থয় কিন্তু অর্ধমাত্রা। তারপর লিখবে দ, ধয় কিন্তু অর্ধমাত্রা, ধ, তারপর দন্তন্য। তারপর লিখবে প, তারপর লিখবে খ, ব, ভয় আবার অর্ধমাত্রা, ভ, ম, অন্তস্তীয় ভয় শূন্য ল গ তালবস্য, মধ্যস্ব দন্তস্ব হ, যুতক্ষ বইয়ে লিখে দেওয়া থাকে না, এটা অর্ধমাত্রা হবে। যুতক্ষ ড শূন্য র ভয় শূন্য র, খণ্ডকটা তোমার তর নিচে হর্ষ চিহ্ন দিবে, খণ্ডকটা হবে খণ্ডকটা অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু। তারপর দেখো আমি নেক্সট যেটা আলোচনা করব আকার ইকার। দেখো তোমাদের সুবিধার্থের জন্য আমি ক দিয়ে লিখে দিচ্ছি, কয় আকার, সংস্কৃতে এভাবে লিখবে কা, কয় হেসি, সংস্কৃতে এভাবে লিখবে কয় হেসি, কয় দীর্ঘি, কয় দীর্ঘি, কয় উকার, সংস্কৃতের উকার হচ্ছে এরকম, কয় উকার, কয় একার, একার হচ্ছে এরকম, কয় হস্য, সংস্কৃত এভাবে লিখবে হস্য, কয় দীর্ঘ, দীর্ঘ, কয় দীর্ঘ। তারপরে দিবে কয় ওকার, ওকার তোমরা এইভাবে দিবে, উপরে দুটো মাত্রা দিলে ওকার হয়ে যাবে, কয় ওকার, কয় ওকারে শুধু দুটো মাত্রা দিবে উপরে, কয় জফলা, কয় রফলা হচ্ছে কয় নিচে এভাবে টান দিবে, কয় জফলা, জফলা কিন্তু সংস্কৃতে অন্তস্থি জয় লিখতে হয়, এভাবে এখানে লাগাই দিবে অন্তস্থি। বয় জফলা লিখতে দাও তাহলে এভাবে লিখবে, আগে জফলা দিয়ে তারপরে এখানে ব দিবে, কয় রেফ, কয় রেফ হচ্ছে। এখন আমরা শিখব যুক্ত বর্ণ সমূহ, সংযুক্ত বর্ণ সমূহ, সমূহ। তো তোমরা সকলেই দেখো যুক্ত বর্ণ কিভাবে লিখবে। আমরা যদি কয় জফলা লিখি তাহলে কিভাবে দিব, কয় জফলা সংস্কৃত কিভাবে লিখবে, কয় জফলা, জফলা দিয়ে ক যুক্ত করে দিব। তারপর আমরা দিব গয় জফলা, গয় জফলা, অন্তঃস্থ লিখে গ দিবে। তারপর হচ্ছে বর্গীর জয় জফলা, কিভাবে দিব? জ এখানে দিব। কি দেব? চয় জফলা, চয় জফলা। তারপর বয় জফলা, জফলা দিয়ে ব দিয়ে দিব। তারপর দিব ভয় জফলা, ভয় জফলা কিভাবে দিবে দেখো, জ লিখে ভ এভাবে যুক্ত করে দিবে। ও হয় জফলা, হয় জফলা কিভাবে দিবে? হ লিখবে আগে, এবার হ লিখে এখানে জফলা দিয়ে দিবে। তারপর আমরা শিখবো রফলা, কি রফলা, র ফলা, রফলা কিভাবে শিখবে দেখো, রফলা দেখো কয় রফলা কিভাবে দিবে এইভাবে, কয় রফলা, গয় রফলা, গয় রফলাকে এইভাবে দিবে, গয় রফলা, কয় রফলা, যেভাবে লিখবে এইভাবে দিবে, কয় রফলা। তারপর হচ্ছে দয় রফলা, কিভাবে দেবে? দ লিখে এভাবে নিচে টান দেবে। তারপর হচ্ছে কয় রফলা, কয় রফলা এইভাবে ক লিখবে, নিচে টান দেবে কয় রফলা। তারপর দিবে ম রফলা, এইভাবে ম রফলা দিবে, ডয় রফলা, এভাবে দেবে, ড লিখে এইভাবে রফলা দিবে। এখন দেখো মকারের সঙ্গে অন্য বর্ণ কিভাবে যুক্ত করবে। মকার, এখন আমরা দেখবো কি মকার, মকার। দেখো কয় ব কিভাবে লিখবে, কয় মা, কয় মা কিভাবে লিখবে, কয় মা তোমরা কিভাবে লিখবে দেখো, আগে ম লিখবে, তারপর ক লিখে যুক্ত করে দিবে, তারপর কি লিখবে কয় মা, কয় মা, কয় মা কিভাবে লিখবে, আগে ম দিবে, তারপর এইদিকে ক দিবে, তারপর লিখবে দয় মা, দয় ম, দ এইভাবে লিখে নিচে ম দিয়ে এদিকে টান দিয়ে দেবে। দয় ম, নয় ম, নয় ম কিভাবে দেবে? আগে ম লিখবে, এখানে ন দেবে। তারপর দেখো হলো ব ফলা, ব ফলা, অন্যান্য বর্ণের সঙ্গে কিভাবে ব যুক্ত করবে? ব ফলা। দেখো কয় ব, কয় ব লিখবে এইভাবে, আগে ক তারপর ব, ফুল মাত্রা দিবে। তারপর দেখো কয় ব কিভাবে লিখবে? কয় ব, প্রথমে ব দিবে, তারপর ব। তারপরে দেখো দয় ব কিভাবে লিখবে? দয় ব, দয় ব কিভাবে লিখবে? আগে দ দিবে, কি দেবে? নিচে ব। তারপরে দেখো নয় ব, নয় ব কিভাবে লিখবে? ব লিখবে, তারপর ন দিবে। তারপরে দেখো এখন হচ্ছে লকার, ল লকার। তোমরা দেখো ল কিভাবে, ল দিয়ে সংযুক্ত বর্ণ কিভাবে লিখবে? কয়লা যদি লেখো তাহলে কিভাবে দিবে? যদি এভাবে থাকে কি লিখবে তোমরা? প্রথমে ক লিখবে, নিচে ল। তারপরে দেখো ময়লা কিভাবে লিখবে? ময়লা, আগে ল লিখবে, এভাবে ম যুক্ত করে দিবে। গয়লা কিভাবে লিখবে? এভাবে লিখবে, গ এখানে ল দেবে। তারপরে দেখো আবার দিবে এখানে নকার, ন কার, নকার, নকার কিভাবে লিখবে? গয়না যদি লেখো তাহলে কিভাবে লিখবে? গয়না, তোমার গয়না এইভাবে দেবে, আগে গ লিখে এখানে ন দিবে। তারপর গয়না কিভাবে লিখবে? গয়না, আগে ক দেবে, এখানে ন দেবে। তারপর দেখুন সয়না, সয়না কিভাবে লিখবে? দিয়ে পঞ্চাশ লিখে নিচে ন দেবে। ঘয়না কিভাবে লিখবে? ঘয়না, প্রথমে তাহলে কি দেবে? ঘ দিবে, নিচে ন দেবে। তারপরে আমরা শিখবো মূর্ধন্য নকার, মূর্ধন্য মূর্ধন্য ক, মূর্ধন্য দিয়ে কিভাবে সংযুক্ত বানান লিখবে দেখো। তোমার ছয় নয় লেখো, মূর্ধন্য ছয় না এইভাবে দেবে, আগে মূর্ধন্য লিখে এইভাবে স দিবে, মূর্ধন্য ছয় নয় হয়ে গেল। তারপর যদি হয় নয় লেখো, হয় মূর্ধন্য এভাবে দিবে, এইভাবে লিখবে, হ এভাবে দিয়ে এখানে মূর্ধন্য লিখবে, হয় না। তারপরে তোমরা কি দিবে? রেফ, রেফের ব্যবহার তোমরা কিভাবে শিখবে? রেফ, রেফ, রেফ দেখো কিভাবে লিখবে, কয় রেফ এভাবে দিবে, বয় রেফ এভাবে দিবে, গয় রেফ এভাবে লিখবে, গয় রেফ এভাবে লিখবে, ঘয় রেফ, ঘয় রেফ এভাবে দিবে। তারপর লিখবে, এখন দেখো বিবিধ বর্ণ, মানে বিভিন্ন ধরনের সংযুক্ত বর্ণ থাকে, বিবিধ বর্ণ, বিবিধ বিবিধ বর্ণ, বর্ণের সংযোগ, বিবিধ বর্ণের সংযোগ। দেখো এগুলি কিভাবে লিখবে? তোমার দেখো উময় ক, উময় ক কিভাবে লিখবে? সংযুক্ত থাকে কিভাবে লিখবে? প্রথমে উম লিখবে, নিচে ক লিখবে, উময় ক লিখে তারপর কি লিখবে? উময় গ, উময় খ যদি থাকে, উময় নিচে খ সংযুক্ত বানান, তাহলে কিভাবে লিখবে তোমরা? প্রথমে উম লিখে নিচে খ দেবে। উময় গ যদি সংযুক্ত বানান থাকে তাহলে কি লিখবে? উময় লিখে গ নিচে লিখবে। তারপর উময় জ যদি থাকে, উময় জ সংযুক্ত বানান তাহলে কিভাবে লিখবে? তোমরা এইভাবে লিখবে উময় জ, প্রথমে উম তার নিচে জ। তারপর দেখো যদি ময় পয় সংযুক্ত থাকে, ময় পয় সংযুক্ত, তাহলে কিভাবে লিখবে? প্রথমে ম লিখবে, তারপর এদিকে ক টেনে দেবে। তারপর দয় ব যদি থাকে তাহলে কি লিখবে? দয় ব, গ লিখে নিচে ব দিবে। কয় মা থাকলে কিভাবে লিখবে? কর নিচে মা থাকলে প্রথমে এইভাবে লিখবে, ম লিখে ক যুক্ত করে দেবে।
তারপর তয় পয় ত যদি থাকে কিভাবে লিখবে? তয় প লিখবে, প্রথমে প লিখবে, এর নিচে এদিকে ত টেনে দিবে। ইউ চ থাকলে কিভাবে লিখবে? ইউ নিচে চ। সংযুক্ত বানান থাকতে পারে, সংযুক্ত বানান না শিখলে তোমরা রিডিং করতে পারবে না, ওই জন্য সংযুক্ত বানান শেখাটা খুবই প্রয়োজন। ইঙ লিখে চ দিবে। ধয় না, ধয় না কিভাবে লিখবে? ধ কিন্তু অর্ধমাত্রাই হয়, ধ লিখে এখানে ন দিবে। তারপর লিখবে বয় ম, বয় ম কিভাবে লিখবে? এদিকে ব দিয়ে এভাবে ম সংযুক্ত করে দিবে। তারপরে দেখো দন্তের ছয় তয় জফলা কিভাবে লিখবে? দন্তের স নিচে ত জফলা, এটা কিভাবে লিখবে? এটা ছয়টা জফলা কিভাবে লিখবে? প্রথমে জফলা দিয়ে দন্তের স দিবে, তারপর দন্তের স্বর এখানে ত টেনে দিবে। তারপরে নয় তয়ের জফলা কিভাবে লিখবে? নয় তয় জফলা সংযুক্ত বানান, নয় তয় জফলা, ঠিক এটা এরকম জফলা দিবে ত, তারপর ন। তারপর তয় না কিভাবে লিখবে? তয় তয় না, তয় না কিভাবে লিখবে? ত লিখে ন দিবে। তারপর লিখবে গয় ধ কিভাবে লিখবে? গয় ধ, গয় ধ দিবে, প্রথমে গ লিখবে, প্রথমে গ, তারপর এদিকে ধ। বা গয় জ বা জয় গ, ব দিয়ে বর্গের জ। তারপর দিবে যুক্ত খ কিভাবে লিখবে? আমি দেখিয়ে দিয়েছি ব্যঞ্জনবর্ণের যুক্ত খ কিভাবে লিখবে। তারপর যুক্ত ক্ষয় ময় কিভাবে লিখবে? যুক্ত ক্ষয় ময়, প্রথমে এভাবে যুক্ত খ লিখে নিচে ম টেনে দিবে। যুক্ত ক্ষয় নয় কিভাবে লিখবে? যুক্ত ক্ষয় নয়, অর্ধমাত্রা যুক্ত ক্ষয়, যুক্ত ক্ষয় টেনে দিয়ে এদিকে ন টেনে দিবে। দন্তের নয় দয় বয় কিভাবে লিখবে? দন্তের নয় দয় ব, দন্তের নয় দয় ব কিভাবে লিখবে? প্রথমে ব, ব, এখানে দন্তের নয়। কয় ম কিভাবে দিবে? প্রথমে ম লিখে তারপর ক দিবে।
দয় ম কিভাবে দিবে? দয় ম, দয় ম, দয় ম কিভাবে লিখবে? প্রথমে দ, নিচে ম। আজ এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না।